এগুলো কিচ্ছু কাটতে চাচ্ছে না।
তো এটা কাটার দিছিল না আম্মু?
না,
তোমাকে কাটার দিছিল? কাটার?
ওটা
হুম।
ওটা আবার কি? কিচ্ছু করতে পারছে না।
ওখানে যাও, ওখানে যাও।
আমি কিছু কাটতে পারছি না।
আমি কি করব?
কেটে ফেলতে পারছি না। আমি পেয়েছি পেয়েছি পেয়ে গেছি পেয়ে গেছি। আমাকে
এটা পাইছো? ভালোটা পাও নাই? ভালো নেল কাটারটা কই?
আমি আজকে এই বক্সটার অবস্থা খারাপ করে দেবো। তাও আজকে আমি এটা কেটেই ছাড়বো।
কাটো, ভালো করে কাটা শিখো এবং
দেখো কি বানাচ্ছি,
কেটে কুটে বানানো শিখো।
এমন করে একটা বাসা হবে। হ্যাঁ, সুন্দর হবে না আপু এমন করে একটা বাসা?
আবার ডাবল
এই খালে না? কাটো,
কি
খাও।
যদি না খেতে পারি খেতে পারছো।
হুম।
আমি কিন্তু সব গুছাবো।
কিন্তু শেষমেশ কিন্তু পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, সেটাই তো বলছি, আমি কিন্তু সব গুছাবো।
আপনি এই বলে
ক্লে দিয়ে বানানো। প্লিজ ওগুলো রাখ, রাখো। এটা ক্লে দিয়ে বানানো মেকআপ।
ইয়ে কর আব্দুল্লাহ, আমার ব্যাগটা নিয়ে আসো, মারিয়ামকে একটা জিনিস দেই, দেখি মারিয়াম ওটা দিয়ে কিছু পারে কিনা, আমার হাত টাত কাটবে কিনা আল্লাহ জানে।
হাতটা কাটলে আমার কোনো সমস্যা হবে না। তার থেকে কঠিন জিনিস দিব, ঠিক আছে?
হুম।
কিন্তু আমার কোনো দোষ দিবি না।
হুম
আমারটা কোথায়? দাও আমারটাও।
দেখি আমার আব্বু কি দেয়, ওটা দিয়ে যদি একটু কাটতে পারি।
সবথেকে কঠিন বেঁচেছে বুঝলি?
লজ্জা হয়ে গেছে, লজ্জা হয়ে গেছে।
হুম।
এটা কি?
কাটার।
কাটার?
বেশি।
দেখো।
কিসের কাটার?
ও, এটা দিয়ে অনেক সহজে কাটা যায়।
এটা আমার, এটা আমার কাটার, এটা আমার কাটার।
হুম। এইদিক দিয়ে খোলো, খুলে বের করো।
একটু আমাকে দে তো।
সাবধানে আবার এমন না, অল্প।
বেশি না, অল্প মাথা বের করে।
আমার এই হয়েছে, এটুকু দিয়ে তো সব হয়ে যাবে।
হুম। দেখো পারো কি না।
একটু আমার বাচ্চা।
কেমন করে কাটে?
আমি বড় বড় করে কেটে দিই, মুখ দিয়ে কামড় দিয়ে দেবো, হয়তো একটু পরে আবার রেখে দেবো এগুলো এরকম করে।
আমাকে একটু দাও ওকে।
হুম।
আমার
এটা নাও।
কাটছে না।
না।
হুম।
না গো, ওই যে কাটতে যে আমি কেটে দেবো। এর চেয়ে ভালো তো কাঁচিই কাটতে পারে।
কাজই ভালো।
হ্যাঁ,
একটু বড় করে নাও দেখি।
এটা আমার দরকার আপু,
হুম।
আর আমার গায়ে বেশি শক্তি।
আমি মনে হয় এতক্ষণ পর্যন্ত সব শক্তি দিয়ে কাটলাম। একটা একটা করে
আব্বু একটু কথা শুনলাম,
একটা একটা।
একটু ক্ষণ চুপ করতে মনে হয় অনেকক্ষণ চুপ করে আছে, তাই না?
হুম।
আঙ্গা।
আয়সা ধরো, নাক বসে গেছো। হুম।
আর কিছু কাটা লাগবে না?
দেখো এই দুইটা দাঁত কি ব্যাকা হয়ে গেছে?
হুম, দেখি।
কি ব্যাকা হয়েছে?
না,
এটা যাচ্ছে।
নড়ছে। দেখি। মারে।
যখন খাই না তখন জিভে এদিকে চলে আসে না।
হুম, খাবারের দিতে বেড়ে যায়। হুম, দাও তার ব্লক তুলে দাও, খালি তুলে দাও, হেল্প করো।
না পারবো না, দেখছো না,
কিছু হবে না, যাও। তুমি দুই আঙ্গুল দিয়ে ধরো, আঙ্গুল দিয়ে ধরো, খালি আঙ্গুল দিয়ে ধরে দাও, এরকম করে আঙ্গুল দিয়ে ধরে দিয়ে এসো।
না পারছি না।
যাও যাও। হ্যাঁ, এই হাতে ধরো, হ্যাঁ তাও হবে।
খাবা
খেতে পারছে না,
আমাকে দাও ওটা।
তুমি খাও, আবার দেবো।
বা এখন একটু সহজ সহজে দেখাচ্ছে। একটুখানি ব্যবহার করে এমন করে এমন এমন আস্তে আস্তে কিছু কয়েকবার করলে হয়ে যাচ্ছে।
গেল, ফেলে দিলে কেন?
মানে বলতে তোমারটা খাবেন।
আমারটা খাবে?
ওই ওইটা দিতে বলছে। হাত কাটবে না, নখ কাটবে না।
হুম হুম।
আবার আমি প্রথমে বললাম হাত কাটবে না, হাত মানেই তো নখ, তাই না?